মতে বিপদ হতেই পারে জানে মেরো না, মতে বিভেদ হতেই পারে জানে মেরো না। জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, আমায় সাথে নিয়ে চলো। মতে বিভেদ হতেই পারে জানে মেরো না, মতে বিভেদ হতেই পারে জানে মেরো না। তোমার পাশে রইব আমি, তোমার পাশে রইব আমি, ক্ষতি করব না। মতে বিভেদ হতেই পারে জানে মেরো না, মতে বিভেদ হতেই পারে জানে মেরো না। গাইতে গাইতে হয় যে গায়ক, গাইতে গাইতে হয় যে গায়ক, তা তালে তালে হয় যে বাদক, তালে তালে হয় যে বাদক। বিরোধী কেউ না থাকিলে তরজা জমবে না। মতে বিভেদ হতেই পারে জানে মেরো না, মতে বিভেদ হতেই পারে জানে মেরো না, মতে বিভেদ হতেই পারে জানে মেরো না। লিখতে লিখতে হয় যে লেখক, লিখতে লিখতে হয় যে লেখক, পড়তে পড়তে ভালো পাঠক, পড়তে পড়তে ভালো পাঠক। লেখা ভালো পড়ে না কেউ ভালো লাগবে না, লেখা ভালো পড়ে না কেউ ভালো লাগবে না। মতে বিভেদ হতেই পারে জানে মেরো না, মতে বিভেদ হতেই পারে জানে মেরো না। রত্নাকর যে প্রভুর পরশে, রত্নাকর যে প্রভুর পরশে, বাল্মীকি হয় সৃষ্টির হর্ষে, বাল্মীকি হয় সৃষ্টির হর্ষে। তুমি প্রভু আমি দস্যু, তুমি প্রভু আমি দস্যু, আঘাত করো না, আঘাত করো না। মতে বিভেদ হতেই পারে জানে মেরো না, মতে বিভেদ হতেই পারে জানে মেরো না, মতে বিভেদ হতেই পারে জানে মেরো না।
আপনারা এতক্ষণ শুনলেন একখানা সুন্দর লোকগীতি। এই লোকগীতি এটি পরিবেশন করলেন আমাদের মাননীয় লোকগীতির লেখক স্বকণ্ঠে হর্ষিত মজুমদার। নমস্কার।